আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কিছু ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ভাই, পাটের সিজন এখন লেদা পোকা বা পোকার আক্রমণে অনেক পাটই আপনার খেয়ে ফেলে এবং মাথায় যে মাথা থেকে আগা কেটে দেয়, লেদা পোকার আক্রমণ হয়। তো লেদা পোকার আক্রমণ হলে আমরা কি ধরনের কীটনাশক অথবা পোকের ওষুধ ইউজ করব সে বিষয়ে আপনাদের জন্য আজ কিছু ওষুধ আপনাদের দেখিয়ে দিব, যেটা ইউজ করলে অবশ্যই আপনাদের পোকামাকড়ের আক্রমণ থেকে পাট থাকবে একেবারে সুন্দর এবং ঘন কালো। দেখুন, এই যে আমার পাট, আমি আমার নিজের ক্ষেতে ব্যবহার করছি। এই যে আগাগুলো কত সুন্দর আছে, একটা পাটের আগাও আপনার পোকে খায়নি। এই যে আমার পাট ক্ষেতটি এখনো একটু ছোট ছোট আছে, এখন অনেক সুন্দর। পরন্ত বিকেলবেলা আপনাদের এই ভিডিওটি করে দেখানোর জন্য আসলাম। দেখুন, আমার একটি পাটেও একটি পোকের দাগ নেই। আমরা চাচ্ছি যে ঠিক এইভাবেই আমি যে ওষুধটি ইউজ করছি আপনাদেরও সেই ওষুধটি দেখাবো। এক কথাই হচ্ছে লেদা পোকা, পাতা ছিদ্রকারী পোকা, এই পোকা থেকে আক্রমণ রক্ষা করার জন্য আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন, এই তো সেই কাঙ্ক্ষিত ওষুধটি। একটি নাম হচ্ছে আয়েশা। প্রিয় দর্শক, আয়েশা ব্যবহারের ফলে আপনাদের পোকের আক্রমণ থেকে খুবই রক্ষা করবে। এটি হচ্ছে আপনার লেদা পোকার জন্য 100% কার্যকরী ওষুধ। এটা আপনার প্রতি 10 গ্রাম ওষুধ থাকে, আয়েশা প্রতি 10 গ্রাম ওষুধ থাকে এখানে। এই আয়েশা হচ্ছে আপনি প্রতি 18 বা 20 লিটার পানিতে আপনার এক পাতায় হচ্ছে 10 গ্রাম, 5 গ্রাম ইউজ করবেন। 18 লিটার পানিতে 5 গ্রাম অর্থাৎ 10 গ্রাম আছে, আপনারা 2 গ্রামে ইউজ করবেন। সাথে একটি সাইপার কীটনাশক দিয়ে দেবেন তরল। প্রিয় দর্শক, এটা তরল, এই তরল ওষুধের ব্যবহারের কারণে পোকামাকড় গন্ধে আরো আপনার জমি বা পাটের ক্ষেত থেকে অনেক দূরে চলে যাবে। তাই আপনারা এই সাইপারটি ব্যবহার করতে পারেন। এখানে সাইপার আছে আপনার 50 ml ওষুধ, প্রতি 18 লিটার বা 20 লিটার ড্রামে আপনারা 25 ml ব্যবহার করবেন, অর্থাৎ 50 ml আপনারা চাইলে 2 ড্রামে এর একটি ওষুধ 50 ml ব্যবহার করতে পারেন। দুইটা একত্রে মিশিয়ে আপনারা খুব সুন্দরভাবে 2 ড্রাম করতে পারবেন। প্রিয় দর্শক, এটা দিয়ে 2 ড্রাম অর্থাৎ 2 ড্রাম 5 ml 18 লিটারের পানিতে, অর্থাৎ এখানে 10 ml আছে, আপনারা চাইলে দুইটা ড্রামে ব্যবহার করবেন 10 ml। এখানে 50 ml আছে, এটা 25 ml করে দুইটা ড্রামে ইউজ করেন, দুইটা একত্রে। প্রিয় দর্শক, দুইটা একত্রে ব্যবহার করলে আপনার পাট হবে ঠিক এইরকম, কোনো ছিদ্র হবে না, বিছা পোকার আক্রমণ হবে না, কোনো লেদা পোকার আক্রমণ হবে না, ছিদ্রকারী পোকার আক্রমণ হবে না, পাট হবে ঠিক এরকম। এই যে দেখেন আমার ক্ষেতটি, আর এমন ভাবে আপনার পাটের ক্ষেত রাখতে হবে, বেশি ঘন হলেও সমস্যা, আবার বেশি পাতলা হলেও সমস্যা। তাই আমি কোপ দিয়ে পাটটিকে একবারে এমন একটা জায়গায় রেখেছি যে ইনশাল্লাহ আমার পাটে আর কোপ দেওয়া লাগবে না, একটা নিট দিলেই আর পাটটি সুন্দরভাবে প্রস্তুত হয়ে যাবে। তো দর্শক, ভালো ফসলের জন্য অবশ্যই ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। তো আমি যে দুইটি কীটনাশকের কথা বলেছি, এই দুইটি কীটনাশক দিলে আপনার 15 দিনের ভিতরে কোনো পোকার আক্রমণ হবে না ইনশাআল্লাহ। চাইলে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। প্রিয় দর্শক, আর একটি কথা না বললেই নয়, বিষয়টি হচ্ছে যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।